রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামকে মেরাজে হজরতে জিব্রাইল আলহি সাল্লাম জাহান্নাম পরিদর্শন করাচ্ছে এবং আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম জিব্রাইলকে বললেন যে, জিব্রাইল, এই এতগুলা জাহান্নামের স্তরে স্তরে কারা থাকবে? তখন জিব্রাইল বলল যে প্রথম স্তরে ফেরাউনরা থাকবে। এভাবে সবগুলা স্তরের পরিচয় করানোর পর জিব্রাইল মাথাটা নত করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন যে, জিব্রাইল, মাথা তুলো, শেষের স্তরে কারা থাকবে? তখন জিব্রাইল বলল যে শেষের স্তরে থাকবে আপনার সেই সমস্ত উম্মতরা যারা কবিরা গুনাহ করার পর তওবা না করে মৃত্যুবরণ করেছে। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম অজ্ঞান হয়ে গেলেন। জিব্রাইল আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের মাথা মুবারক তুলে তার উরুতে রাখলেন। যখন আল্লাহ রসুল হুঁশ ফিরলেন তখন তিনি বললেন যে, আমার উম্মতদেরকেও জাহান্নামে যেতে হবে, এই জন্যই কি আমি দুনিয়াতে এত কষ্ট করব? তখন আল্লাহ রসুলের কান্না দেখে জিব্রাইল নিজেও কান্নায় ভেঙে পড়লেন। তো যারা বলে যে পনেরো শত বছর আগের সেই মানুষটার প্রতি এখনকার মানুষের এত উন্মাদনা, এত ভালোবাসার উৎস কোথায়? আসলে আল্লাহ রসুলের প্রতি আমাদের ভালোবাসার উৎসটা এই জায়গায়, যিনি আমাদেরকে না দেখেও আমাদেরকে ভালোবেসে গেছেন।
আপনাকে কি করে ভালো না বাসি ইয়া রসুলুল্লাহ, যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে, যখন আপনি আমাকে মিস করতেন, আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন, অথচ তখনও আমি জন্মই হইনি। সেদিন সাহাবীরা আপনার চোখে পানি দেখে বলল, ইয়া রসুলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি বললেন, আমার ভাইদের খুব দেখতে ইচ্ছে করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই ইয়া রসুলুল্লাহ? আপনি বললেন, না, তোমরা আমার সাহাবী, আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে। মৃত্যুশয্যায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে। উম্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا دواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يداري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب.